নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আমি বেশ অনেক দিন দিইনি, ভিডিও করিনি। ভাই ফোটার পর থেকে খুব একটা সেইভাবে করিনি, একটু একটু তুলেছি ভিডিও, সেভাবে ভিডিও করিনি। তা আজকে অনেক দিন, অনেক কটা দিন পরে ভিডিও করছি। সকালবেলা সব কাজ হয়ে গেছে, বসিয়ে দিয়েছি চা। এই যে চা হচ্ছে, আমার কর্তামশাই একদম স্নান টান করে একদম রেডি হয়ে বসে আছে। গিয়েছিলাম আজকে সকাল সকাল, এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। সকাল সকাল ওঠার কারণ হচ্ছে কলা কলা গাছে, আমাদের যে কলা গাছ ছিল সেই কলা গাছে কলা হয়েছিল অনেক দিনই, কলাটার পাড়া হয়নি।
আমরা সাড়ে পাঁচটায় উঠি।
সেই কলাটা সব পাখিতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছে, এই যে থোড় আর কলা, এই যে কেটে নিয়ে এসেছি আজকে। বেশি পাওয়া যায়নি, পাখি আর হনুমানে এসে কিছুটা এ করেছে, আর কিছুটা পেয়েছি অল্প।
কিছুটা খেয়েছি,
হ্যাঁ খেয়েছে, থাক ওরাও খাক, আমরা সবসময় আমরা খাবো বললে হবে, ওদেরকেও তো একটু খেতে দিতে হবে। ওই জন্য থোড় বের করেছি, নিয়ে এসেছি, নিচে একটু দিয়ে এসেছি দিদিদেরকে, আর একটু নিয়ে এসেছি, আবার কলা একটু দিয়ে আসবো।
এই আমরা থোঁড় বের করেছি।
কলাগুলো এখনো তো পাকেনি, একটু চাপা দিয়ে রাখলে পেকে যাবে। ঠিক আছে চলো এই পর্যন্ত চা করি, চাটা করে দিয়ে দিই। সাড়ে সাতটা বেজে গেছে, কর্তামশাই অনেকক্ষণ উঠে গেছে, স্নান টানও হয়ে গেছে। এবার চাটা দিই, চাটা খাই, খেয়ে আবার উনি বাজারের দিকে হয়তো যাবে, বাজারের দিকে বাজারের দিকে যেতে পারে। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলতে এই যে এইরকম সারাক্ষণ ঝিরঝির করে বৃষ্টি, আকাশ মেঘলা হয়ে আছে, পুরো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। এখন আকাশটা মনে হচ্ছে কাটবে না, একটা তো নিম্নচাপ উঠেছে, সেই জন্য হয়তো বৃষ্টিটা হচ্ছে। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে চা থেকে শুরু করলাম ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চা সকাল থেকেই শুরু করলাম ভিডিওটা, সারাদিন দেখুন কি করি। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। বানাচ্ছি টিফিন, তার জন্য এই যে চাউমিন করবো। এই যে চাউমিন সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু আলু আর পেঁয়াজ ভেজে রেখেছি, কড়াই একটু ডিম ভাজছি, আর এদিকে গাজর বিম একটু পরে নিয়ে এসেছে বলে আমি ভেবেছিলাম দেবো না, কিন্তু নিয়ে এসেছে দেখলাম, একটু দিয়েই দিলাম। চাউমিনের সঙ্গে দিলে তো খেতে ভালোই লাগে, সেই জন্যে। আর আমার কর্তামশাই এখান থেকে বাজার দিয়ে নিয়ে চলে এসেছে এই যে একটা ফুলকপি, আর আমি খুলছি না, ফুলকপি, গাজর, বিম, আর এদিকে আছে শসা, এই যে শসা, আর এই কালো প্লাস্টিকে আছে ডিম, আর এইতে আছে একটা ফুরুলি, আর মুড়ি খাওয়ার জন্য একটু এনেছে ফুরুলি। দেখি কি খায়। এখন ছেলে তো খাবে না, ছেলের হচ্ছে একটু চাউমিন করছি। ছেলে ছেলে একটু চাউমিন খাবে বলেছিল সকালবেলা, ওই জন্য চাউমিন বানাচ্ছি। আর বানিয়ে রেখেছি যে বাদাম একটু ভেজে ওর সঙ্গে দেবো। চাউমিনটা খেতে বাদাম দিলে চাউমিনটার টেস্ট হবে, ভালো লাগে খেতে। আমার ছেলে একটু বাদাম দিয়ে, মানে ঘরোয়া স্টাইলে চাউমিন বলতে পারে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়েই করে দিই। তা আমার কর্তামশাই বাজার থেকে একটু গাজর আর বিম এনেছে বলে একটু দিয়ে দিচ্ছি ওর সঙ্গে। আর ঘরে তো বাদাম থাকেই, বাদাম ভেজে নিয়েছি। ঠিক আছে, চলো জল খাবারটা করে নিই। জল খাবারটা করে গুছিয়ে ওকে দিই। ওখানে তো থাকে, কি খায় না খায়, এখন কদিন এসেছে রয়েছে কদিন, একটু গুছিয়ে দিই, আবার তো চলে যাবে। এখন কদিন ছুটিতে আছে, ওই জন্য একটু গুছিয়ে টিফিনটা বানাই। মাছটা যত খেতে পছন্দ করে না, এটা সেদ্ধ হয়ে গেছে, এই এটা বিম গাজরটা সেদ্ধ হয়ে গেছে। দেখি কড়াই দিয়ে দিই, কড়াই দিয়ে ভেজে নিই। চলো বানিয়ে নিই, কিছুটা গুছিয়ে নিই, জল খাবারটা গুছিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। আমার কর্তামশাই কর্তামশাই বাজার করে নিয়ে চলে এসছে।
এই তো দেখেন না,
কি নিয়ে এসছো? পোস্ত। আমার কর্তামশাই দেখাচ্ছে পোস্ত এনেছি বললে না, এই যে জেকে পোস্ত এনেছে, আর এনেছে এই যে সরিষার প্যাকেট, এই যে দু প্যাকেট, কারণ গাছ থেকে পাড়া পেরে আনা হয়েছে।
জেগে পোস্ত
এই যে আজকে কলার কাঁদি কাটা হয়েছে। কলার কাঁদি বলতে সবই মানকি আর এ খেয়ে নিয়েছে, পাখি খেয়ে নিয়েছে।
পাখি
এই যে একটা আবার পাখিতে একটু ঠোকর দিয়েছে, এই যে এমনি হয়ে গেছে, এই সব হয়ে গেছে। এরকম পেকেছিল, পাকা এরকম হয়েছিল কিছুটা, সেগুলো সব শেষ হয়ে গেছে, আর নেই, পাকাগুলো সব খেয়ে নিয়েছে।
পাকাগুলো সব খেয়ে নিয়ে
এই দু ছড়া পেয়েছি কলা, আর পাইনি। আর গাছটা কেটে নিয়ে এসেছি, থোঁটটা দেখে এই যে জেকে পোস্ত এনেছে, এইটা দিয়ে ভাবছি কি খাবে, ভাজা খাবে পোস্ত দিয়ে, তাই থোঁটটা ভেজে দেবো।
ভাজা,
গাছের থোঁট তো খেতে খুব দারুণ, এর আগের বারও এর আগের বারও খেয়েছিলাম, ভীষণই ভালো লেগেছিলো।
থোর ভাজা, থোর চচ্চড়ি, থোড়ের ঘন্ট।
এবারও হ্যাঁ সে দেখি কি করি। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে, টিফিনটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো রান্নাটা এখন রান্না বসাবো না, টিফিনটা আগে করে মিটিয়ে নিই, তারপরে। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা, যা জোর বৃষ্টি এসেছে, একদম আকাশ অন্ধকার ঘুটঘুটে করে এসেছে, আর প্রচুর জোর বৃষ্টি এসেছে। আমাদের মনে হচ্ছে আজকে এখানে জল জমে যাবে। জল একটু একটু জমছে, মনে হচ্ছে যে জল যেভাবে জ্বলছে একদম ডাইরেক্ট বৃষ্টি হচ্ছে, মানে সোজা বৃষ্টিটা পুরো সোজা হচ্ছে, মনে হচ্ছে জল জমে যাবে। এখনই এতটা করে জল জমে গেছে, আর জল জল না জমবে, জল তো জমবেই। আমি বসিয়ে দিয়েছি রান্না, হয়ে গেছে, একটু থোড় ভাজা হয়ে গেছে। এখন ডাল বসিয়েছি, ডাল বসিয়েছি বন্ধু, ডাল হয়ে গেছে কম, আবার একটু এখানে ডাল বসিয়েছি। এই ডালটা সেদ্ধ করে আবার এর মধ্যে দিয়ে দেবো। বুঝতে পারিনি শাকের আয়তনটা অনেক বেশি হয়ে গেছে, পরিমাণটা, শাকের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, আমার ডাল কম হয়ে গেছে, ওই জন্য আবার একটু ডাল আমাকে এখানে বসাতে হলো। এই ডালটা সেদ্ধ হলে আর এতে ঢেলে দেবো, একসাথে করবো। এখনো কিছু রান্না হয়ে ওঠেনি, মাছ বের করে রেখেছি, এই যে পমফ্রেট মাছ বের করে রেখেছি, এই যে এখনো করতে পারেনি, এবার সব করবো আস্তে আস্তে। প্রচন্ড অন্ধকার হয়ে গেছে, একদম ঘর বাড়ি পুরো অন্ধকার, লাইট জ্বালতে হয়েছে। এই যে দুটো তিনটে সব এখানে এখানে লাইট জ্বেলে দিয়েছি, নাহলে একদম রান্না করা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর বৃষ্টি এই রকম এসেছে, মুষলধারে বৃষ্টি, খুব জোর বৃষ্টিটা এসেছে। এই যে, আর বৃষ্টির আওয়াজ কি, ভীষণ ভাবে বৃষ্টি হচ্ছে। চলো রান্নাটা করে নিই, রান্নাটা করে নিই। দেখুন না বারান্দাটা পুরো অন্ধকার, পুরো একদম অন্ধকার হয়ে গেছে, যে লাইট না জ্বাললে কিচ্ছু দেখা যাচ্ছে না। যেমন ওই দিকের বারান্দা অন্ধকার, সেরকম এই দিকের বারান্দা অন্ধকার। এই যে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কথাই ছিল, নিম্নচাপ ছিল, ওই জন্য বৃষ্টি খুব জোরেই এসেছে। যাক, একে একে সব পুজোগুলো হয়ে গেছে, এটাই ঠিক। কিন্তু জগদ্ধাত্রী পুজো তো চলছে, জগদ্ধাত্রী পুজো চলছে এখন। চন্দননগরে তো খুব বড় করে পুজো, চন্দননগরে তো জগৎ জগদ্ধাত্রী পুজো খুব বিখ্যাত ওখানে। আমাদের এখানেও হয়, এখানে বলতে খুব সব জায়গায় হয় না, কম কম জায়গায় ঠাকুর হয়। চলো ডালটা হয়ে এসেছে, ডালটা আবার এর মধ্যে দিতে হবে। আজকে আমার ডবল খাটনি হয়ে গেল, একটু বোঝার ভুলের জন্য দুবার করে আমাকে ডাল বসাতে হলো। ঠিক আছে, চলো রান্নাগুলো সেরে নিই, রান্নাগুলো সেরে নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, খেতে বসেছি, বাজে এখন আড়াইটে। তোমার ভাজাটা কিরম লাগলো বলো? এই আমার কথা।
তোমার হেভি।
কর্তামশাইকে দিয়েছি থোঁড় ভাজা, গাছের থোঁড় একদম নরম, যখন ভাজছি তখনই দেখি কমে গেছে, মাখতে মাখতেই দেখছি কমে গেছে। নিয়ে বসেছি থোঁড় ভাজা, আলু ভাজা, আর করেছি এই যে ডাল দিয়ে লাউ শাকে, লাউ শাক দিয়ে ডাল আর পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে করেছি, আর আছে টক।
আর টক।
এই যে কাঁচা তেঁতুল উঠেছে, কাঁচা তেঁতুল দিয়ে বানিয়েছি টক। এই যে থোড় ভাজাটা তো আমার কর্তামশাই বললো খুব ভালো হয়েছে খেতে, দেখি আমি একটু খেয়ে দেখি। হুম, ভীষণ ভালো খেতে। ঠিক আছে চলো বন্ধু, খাওয়ার খেয়ে নি বন্ধুরা, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। ডালটাও আজকে দারুণ হয়েছে। এক একদিন হয় না যে কোনটা ছেড়ে কোনটা খাবো।
কোনটা খাবো?
আজকে থোঁড়টাও যেরকম খেতে সুন্দর হয়েছে, আর ডালটাও দারুণ হয়েছে। ডালটা আমার কর্তামশাই আগে একবারই খেয়েছে,
হুম,
খেয়ে বলেছে দারুণ হয়েছে, ওই জন্যে ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। আবার বিকেলবেলা চা খেতে খেতে গল্প হচ্ছে। চলো, ডালটা খুব সুন্দর করে বানিয়েছি তো আজকে, ভালো হয়েছে না?
একদম শেষ হয়ে গেছে।
গুড মর্নিং সকলকে জানাই গুড মর্নিং। বাজে এখন নটা বাজেনি, এখনও দশ মিনিট বাকি আছে। আমার এই যে ঘরের বৃহস্পতিবার, আজকে সব পুজো হয়ে গেছে। এই যে ঘরের ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, এই সবে পুজো করে উঠলাম। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজকে একদম আকাশ ঝলমলে রোদ উঠেছে। এই যে প্রচণ্ড হারে রোদ উঠেছে, একদম আকাশ পরিষ্কার। আমার তুলসীতলারও পুজো হয়ে গেছে, ধূপ দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে সকাল থেকে একদম রোদ উঠেছে খুব মারাত্মক। কালকে খুব বৃষ্টি দিয়েছিল, সারাক্ষণ বৃষ্টি হয়ে হয়ে এখন একদম রোদ উঠেছে, খুব ভালো রোদ উঠেছে। নিম্নচাপটা হয়তো কেটে গেছে, এই জন্য রোদ উঠেছে খুব ভালো, একদম পরিষ্কার আকাশ, রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। চলো আজকে সকালবেলা সকালবেলায় শুরু হয়ে গেছে আমার রান্নার তোড়জোড়। রান্নার তোড়জোড় বলতে আজকে একটু করবো একটুখানি আলুর পরোটা, সেই জন্য আলুকে সেদ্ধ করে নিচ্ছি সকালবেলায়। সেদ্ধ করে একটু মশলা দিয়ে কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে কড়াতে নেড়ে রেখেছি। এখনও গরম, ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা না হলে না হবে না আলুর পরোটা ঠিক মতো, পুর ভরা যাবে না। ওই জন্য আলুর পরোটাটা ঠান্ডা, এটা আলুটা ঠান্ডা করতে দিয়েছি। এদিকে ময়দা মাখা হয়ে গেছে, এই যে ময়দা মেখে একদম রেডি করে রেখেছি, আর একটু মাখতে হবে। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ করে নিয়েছি, ছোটো আলু, ছোটো আলুর করবো দম।
আর একে পুজো হয়ে গেল, দুর্গা পুজো, কালী পুজো, বাঙালিদের বড় উৎসব ভাইফোঁটা, সেটাও মিটে গেল। এখন জগদ্ধাত্রী পুজো আজকে আছে। জগদ্ধাত্রী পুজো আজকে নবমী না দশমী, আজকে নবমী মনে হচ্ছে, দশমী জগদ্ধাত্রী পুজো। চন্দননগরে তো বিরাট বড় করে অনুষ্ঠান হয়, উৎসব হয় সব জায়গাতেই। একবার ইচ্ছা আছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার চন্দননগরে, দেখি কবে কি হয়ে ওঠে। আমার তো আর ঠিক করলেই যাওয়া হবে না, যখন যাওয়া হবে, যখন সময় হবে তখনই যেতে পারবো। ইচ্ছা আছে একটু দেখতে যাওয়া, শুনেছি বিরাট বড় বড় ঠাকুর আসে, দেখার মতন প্যান্ডেল হয়।
শোনা যাবে না, মা জগদ্ধাত্রী যখন তোমাকে ডাকবে তখনই যেতে পারবে, তার আগে নয়।
হ্যাঁ সেই দেখা যাক কবে যেতে পারি। ঠিক আছে, চলো ময়দা টয়দাগুলো ঠিক করে গুছিয়ে মেখে নিই, আলুর দম করবো। ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ, ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, ভালো নয় বলতে গোছানোর টাইম পাইনি। সেই ভাইফোঁটা থেকে এসেছি আর সেই থেকেই এইরকম রয়েছে। এবার আস্তে আস্তে সব করবো, ছেলেটা চলে যাবে সামনের মাসের দিকে, তখন আবার সব গুছিয়ে করতে পারবো। এখন পুজোটা সেরে নিচ্ছি, আজকে বৃহস্পতিবার, পুজোটা না করলে না অনেক দেরি হয়ে যায়। সকালবেলা ওই জন্য স্নান সেরে আগে আমি ঠাকুরের কাজটা করে নিলাম। এবার সারাদিন রান্না টান্না তো আছেই, সংসারে তো রান্না ছাড়া আর কি আছে, রান্না খাওয়া আর এইটাই তো কাজ। আর আমার অসুস্থ মানুষ, তাকে দেখতে হয়, দেখতে হয় বলতে সে নিজেই সব পারে, সময় মতন খেতে দেয়া, এই আর কি। ঠিক আছে চলো, আমার তো পুজো পাঠ হয়ে গেছে। ঠিক আছে চলো খাবার দাবার রেডি করে নিই, তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, আজকে তাহলে আসি, আবার খুব তাড়াতাড়ি কোনো নতুন ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা।